সময় আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আল্লাপাক অহেতুক কোনো বিষয় শপথ করবেন না তো আল্লাহ যখন কোনো কিছুর কসম করেন সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কসম করেন তাহলে আমাদের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ বিষয় কি আরো যদি বলেন এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আপনার মাই ওয়াস করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ বারাই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার বয়স কত কারো বিশ পঁচিশ পঞ্চাশ আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নেই খায়ের করে না আমি আমাদের ভাইদেরকে বোনদেরকে ওলামাইকে কালামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাহ পাক দীর্ঘ নেই খায়ার দ্বারাস করে এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায়াত ষাট বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাকাত দিয়েছি কতটুকু হজ খরচ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই চিন্তাটুকু বাসায় গিয়ে করেন এর সাথে এই চিন্তাটাও করেন যে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে আমরা গোনা করলাম কতগুলা কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন ছুট খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টানকি বাজি পড়ি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে নাউজুবিল্লাহ জেলা সুদ আর ঘুষ আর ব্যভিচার আর অশ্লীলতার ছয়লা চলতেছে আমাদের শহর এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় ধুম ধারাক্কা গান বাঁচতেছে দেখেন না আপনারা শোনেন যখন মানুষ বদধার্মিক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পছন্দ করি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ভোট দপলব আছে কারণ সৎ কাজে আদেশ আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধও থাকবে অমুসলিমরা কি করে করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তান যেন কখন এরকম ঢাক ধর না পিটায় সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্ডেল পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিক ভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন এই ষাট সত্তর বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপ লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথা নারাজ হচ্ছেন এই পাপ লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গুণা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না গুন হয়ে গেছে আপনি উজু করে আসেন দুই রাখার নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেকফা করেন বলেন আস্তাফুল্লাহ الذي لا اله الا هو الحي القيوم واتوب الله এক মুহূর্তে আপনারা সব পাপ তো माफ করে দিবেনই সব ভুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ এখন শুনেন সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আস্তে বলেন গুরুত্ব সময়ের ولا عصری من الصبحের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে করলে তবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবন যাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন শূন্য অনুযায়ী বড় করব ইনশাল্লাহ রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন শূন্য ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন শূন্য ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন শূন্য ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক্যালি বলে আসলি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ বাঘ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাষ্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ বাগের একটা শূন্যত আছে আল্লাহ শূন্য কি আল্লাহর সুন্নত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সুবহান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসূলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান্নাম দিয়েছেন পরে নাও আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারা এবং তার রাসূলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালেও জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসূলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা एग्जांपल দেই নূহ আলী সালামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা বিধান মেনেছে যারা আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প ধ্বংস করেছে কম এ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছে মানে নাই আল্লাহ রবীন্দ্র লুত আর ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে খ্যাতলা করে আমার উল্টা দিকে লাফন করে দিয়েছে এদের পাচ্ছিল সমকামী ছিল সমকামী যে সমকামীটা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে নাওসুন আল্লাহকে পালন করেন একইভাবে নেবী সাল্লাল্লাহু আলীসাল্লামের যুবতা গান এই যে আবুজু হে লাবুল হা বোথবা সাইবা রিয়া এরা আল্লাহ বিরাট মানে নাই আমরা ধ্বংস করেছে আবুবকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন বরকতও জানলাম বুঝতে পারলাম কি ভাই ওই আশরি মানে কি বুঝতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো লেও লয়সান লাফি খুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন নাউযুবিল্লাহ এখানে আল্লাহ একদম আমভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলছেন বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস আল্লা বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন